বাংলায় একটা প্রবাদ আছে, যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই। আমরা বাঙালিরা আর কিছু পারি আর না পারি, অন্যকে নিয়ে কিন্তু চমৎকার গবেষণা করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Esha Essence-এর ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রেখেছেন। এখন আসি আজকের টপিকে। গতকাল রাতে অনেকেই ঘুমাতে পারেনি, সারা রাত রিসার্চ করেছে নিউ একটা ব্র্যান্ড ভাইরাল ইস্যু নিয়ে, মানে রিউমার্স বলুন বা গুজব বলুন, যাই বলুন না কেন সেটা নিয়ে। আর সেটার প্রতিপাদ্য বিষয় হচ্ছে সাকিব আল হাসান এবং শিশির।
কি
কিভাবে সাকিব আল হাসান শিশিরের মতো একটা মেয়েকে ঠকাতে পারে, কিভাবে এত সুন্দর এবং এত ট্যালেন্টেড পারফেক্ট একটা বউ রেখে আরেকটা মেয়ে বা মহিলার সাথে গিয়ে পরকীয়ায় লিপ্ত হতে পারে।
সেই
সাথে আরও কিছু ছবি এবং স্ক্রিনশটসও ভাইরাল হয়, যেখানে দেখা যায় সাকিব আল হাসান ওই মেয়ের সাথে বিভিন্ন ক্যাফেতে কফি খাচ্ছে বা বিভিন্ন জায়গায় আর কি। আর দেখা যায় যে শিশিরও তার প্রোফাইল থেকে সকল পোস্ট ডিলিট করে দেয়, ইভেন তারা ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করে দেয়। সো বেসিক্যালি গতকাল রাতের হট টপিক ছিল সাকিব আল হাসান, শিশির এবং সেই মেয়ে নাফিসা, যে নাকি কুমিল্লা ভিক্টোরিয়ানের মেবি অনার। তো যাই হোক, এই টপিক নিয়ে গবেষণা এবং চর্চায় অনেকের গতকাল রাতে এক মিনিটও ঘুম হয় নাই। সবাই এটা নিয়ে পড়েছিল, মানে সারা রাত হয়তো বা গসিপ করছে, বিভিন্ন ধরনের জিনিস ভাইরাল করছে, এটা করছে সেটা করছে। তো যাই হোক, সকালবেলা তো শিশির একটা পোস্টের মাধ্যমে সবকিছু ক্লিয়ার করেই দেয় যে সাকিব এবং নাফিসার মাঝে এরকম কিছুই হচ্ছে না, তাদের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের রিলেশনশিপ খুবই ক্লিয়ার এবং হাজব্যান্ড হিসেবে সে সাকিবকে একশোতে একশো দিবে। মানে এরকম অনেক বড় একটা পোস্ট লিখছে যেখানে সে অনেক কিছুই বলছে। বাট স্টিল কিছু মেয়ে বা কিছু মানুষ আছে বাংলাদেশের, তারা এটা নিয়েও জাজ করতেছে, বলতেছে শিশির বাচ্চাদের জন্য সংসার বাঁচানোর জন্য এরকম পোস্ট দিছে, বা সে এমনিতেই সাকিবকে সাপোর্ট করতেছে কারণ সে সাকিবকে ছেড়ে যেতে চায় না, বা বাচ্চাদের কথা ভেবে এরকম নানান কিছু করতেছে। আচ্ছা, আমাদের দেশে কি শিশিরই প্রথম মেয়ে যে এরকম করছে? এরকম কিন্তু আমাদের চারপাশে থাকালে হাজারো হাজারো মেয়ে পাওয়া যাবে যারা এই কাজ করে আসছে। বাচ্চার মুখের দিকে তাকিয়ে তারা তাদের জীবন বিসর্গ করে দিচ্ছে, এত স্যাক্রিফাইস, এত কম্প্রোমাইজেস করতেছে শুধুমাত্র বাচ্চাদের জন্য। তো কেন শিশিরকে নিয়ে আমাদের পড়ে থাকতে হবে? আর কেনই বা শিশির যেখানে বলতেছে ওদের হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের সম্পর্ক একদম পারফেক্ট বা ভালো আছে, তারপরেও কেন আমরা সেটা বিশ্বাস করতে পারবো না, বা কেন সেটা নিয়ে আমাদের এত গসিপ করতে হবে, সেটা আসলে আমার বোঝে একদমই আসে না। কারণ যেখানে ওরা ওরা ঠিক আছে, সেখানে আমার আপনার এত প্যাচাল পেরে বা এত ক্যাচাল করে কী লাভ? ওরা পারফেক্টলি লাইফ লিড করতেছে, আপনারাও করুন। কেন অযথা অন্যের জীবনে অশান্তি টেনে এনে আপনাদের জীবনের শান্তিটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন? নিজেরা শান্তিতে থাকুন, অন্যকেও শান্তিতে থাকতে দিন। আর লাস্টে কিন্তু শিশির ক্লিয়ার করে দিয়েছে, ও কোনো পোস্ট ডিলিট করেনি, সব প্রাইভেট করে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আমারও মনে হয় আমাদের সবার উচিত এসব গুজব না ছড়ানো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।